বলছেন আমার সম্বন্ধের ভগবানকে, সম্বন্ধের ভগবান হলেন শ্রী রাধা মদন মোহন। জয়তং সুরতৌ পঙ্গ মম মন্দমতির্গতি মৎসর্বস্ব পদাম্বুজৌ শ্রী রাধা মদন মোহনৌ। এই রাধা মদন মোহন রূপ গোস্বামীর প্রাণধন, ইনি হলেন আমাদের সম্বন্ধের ভগবান। সম্বন্ধ তত্ত্বের অপূর্ব ব্যাখ্যা করলেন স্বরূপ দামোদরের পরচাতকে। এরপরে কি বলছেন? অভিদেহ তত্ত্ব ব্যাখ্যা করছেন। কি ব্যাখ্যা করছেন? অভিদেহ তত্ত্ব বলছেন, দিব্যাদেবিন্দরণ্যা কল্প দ্রুমাধ শ্রীমদ্রত্নগর সিংহাসনস্থ শ্রীল রাধা গোবিন্দ দেব পৃষ্ঠায়ানি সেব্যমানৌ সদা। সম্পূর্ণ যোগপীঠ কোথায় বসে ভজন করব, এই শ্লোকের মাধ্যমে অদ্ভুত রূপে ব্যাখ্যা করে দিলেন। অভিদেহ তত্ত্ব সম্পূর্ণভাবে নিহিত করে দিলেন অদ্ভুত একখানি শ্লোক, চৈতন্য চরিতামৃতের ষোলো নম্বর শ্লোক সূচনায়। এবার সতেরো নম্বর শ্লোকে এখানে রাধা গোবিন্দদেবকে অভিধেয় তত্ত্বের স্বরূপ সাক্ষাৎ স্বরূপ বলছেন। তারপরে কি বলছেন? প্রয়োজনের শ্লোক বলছেন, শ্রীমান রস রসারম্ভি বংশী বটতট স্থিত কর্ষণা বেনুশনাই গোপ গোপীনাথ শ্রীহস্তনা। গোপীনাথ মধুপণ্ডিতের প্রাণ। এই গোপীনাথ মধুপণ্ডিত সেবা করতেন। এই গোপীনাথ হলেন আমার অভিদেহের ভগবান। অর্থাৎ অভিদেহ, অভিদেহ নয়, সম্বন্ধ অভিদেহ প্রয়োজনের ভগবান গোপীনাথ। বলছেন প্রয়োজনের ভগবান গোপীনাথ কেন? বলছেন কি প্রয়োজন? প্রভু বলছেন প্রেম প্রয়োজন। যদি প্রেম আস্বাদন পেতে চান তাহলে এই রাধা গোপীনাথকে দর্শন করবেন। বৃন্দাবনে আজও সপ্ত দেবালয় বলা হয়, সাতজন দেবতা আজও আছেন যারা পাঁচশো বছর ধরে ভক্তগণকে কৃপা করছেন, এখনো করে চলেছেন। তার মধ্যে মুখ্য তিন এনারাই সম্বন্ধ অভিধেয় প্রয়োজনের ভগবান, সাক্ষাৎ বিগ্রহ, সাক্ষাৎ ভগবান কৃপা প্রসাদে প্রকটিত। এই তিন ভগবান পাঁচশো বছর আগের কার নন। বলছেন কত আগের কাল? কৃষ্ণচন্দ্র যেদিন ধরাধাম ছেড়ে চলে গেলেন, তারপরে মথুরার রাজা বজ্রনাভ হল, তখন তিনি বললেন, আমার ঠাকুরদাদার বাবা যিনি ও ঠাকুরদা প্রপিতামহ, তার আমি কি রূপ তিনি দেখতেছিলেন, তার বহু লীলাবলী আমি শুনেছি, তার বিগ্রহ নির্মাণ করতে চাই। তখন তিনি তিনটি বিগ্রহ নির্মাণ করেছিলেন, যার একখানি মুখমণ্ডলের সাথে অবিকল কৃষ্ণের সঙ্গে মেলে, আরেকটি মধ্যখানি অবিকল তার সাথে মেলে, আরেকজন নিম্ন অঞ্চল তার সাথে মেলে, পদদয় থেকে শুরু করে। এই তিন ঠাকুর যদি দর্শন না হয় বৃন্দাবনে গিয়ে, সম্পূর্ণ ভাগবত ভগবানকে দর্শন করা হয় না, শ্রীকৃষ্ণচন্দ্রকে দর্শন করা হয় না। তাই সকলেই বৃন্দাবনে গিয়ে চেষ্টা করবেন এই তিন ঠাকুর অবশ্যই দর্শন করার, কারণ তাদের কৃপা ছাড়া জগতে, তার কৃপা ছাড়া সম্ভব নয় জগতে।